আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটি নিয়ে কাজ করেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। আমরা কিন্তু সবসময় আপনাদের খুব ক্লোজলি ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। আজকে যেহেতু সরাসরি কথা বলতেছি, তো কারণ আমরা সবসময় বলি যে আমাদের কাছ থেকে হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটি গুলো নিয়ে কাজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শাড়ির গুণগত মান আমরা একটু কাছে থেকে দেখাই, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর করে তৈরি করে থাকি। কারণ এইখানে আমাদের প্রোডাক্টের আসলে কোয়ালিটি কেন ভালো করে থাকে, আসলে যেহেতু আমাদের পুরো বিজনেসটাই হচ্ছে অনলাইন ই কমার্স ভিত্তিক, তো আমরা সবসময় আমাদের প্রোডাক্টগুলো খুব সুন্দর করে নিজস্ব তাঁতি দিয়ে তৈরি করে থাকি এবং কারণ সবগুলো প্রোডাক্ট যেন আপনারা খুব ভালো প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে এবং সব কালার অ্যাভেলেবেল থাকে, কারণ আমাদের কাছে সবগুলো কালার থাকার একটাই রিজন, আর সব কাস্টমার সবসময় চায় যে একটু ভালো কোয়ালিটি, ব্র্যান্ডিং কোয়ালিটি নিয়ে কাজ করার জন্য। আর হাফ সিল্কের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি আমাদের কাছে পাবেন, থানের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা শাড়ি আমরা নিজস্ব তাঁতি থেকে বুনিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। এখানে কিন্তু যেমন পেস্ট কালার, তারপরে এখানে কিন্তু হালকা একটু পিঙ্ক শেডের আছে, এখানে অরেঞ্জ কালার, তারপর মিষ্টি কালার, ঠিক আছে, এখানে লেমন কালার থেকে শুরু করে এখানে প্রচুর পরিমাণে কালার আছে। সবগুলো কালার আমরা নিজস্ব তাঁতি থেকে বোনাই। আমাদের কাছ থেকে ঘরে বসে থেকে শাড়িগুলো অর্ডার করতে পারেন। Total home delivery, cash on delivery, পণ্য দেখে তারপর পেমেন্টটা করার সুযোগ রয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।